আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো আপনার NID কার্ড দিয়ে টোটাল কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। আপনার যে আইডি কার্ড দিয়ে সিম রেজিস্ট্রেশন করা, ওই সিমে গিয়ে চেক করতে হবে। তো চলুন দেখা যাক কিভাবে চেক করতে হয়। প্রথমে মাইজিপি অ্যাপসে ঢুকতে হবে। তো আমরা গ্রামীণ ফোনের ক্ষেত্রে দেখাচ্ছি। তো মাইজিপি অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনারা সোজা একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর সেখানে দেখতে পারবেন সি মোর নামে একটা অপশন রয়েছে। সি মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। সেখানে দেখতে পারবেন সিমস you own নামে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের নাম্বার দেখাবে, এখানে আমার নাম্বার দেখাচ্ছে। তারপর এখানে বলছে যে লাস্ট ফোর ডিজিট NID. তো আপনার যে NID কার্ড দিয়ে এই সিমটা রেজিস্ট্রেশন করা, ওই NID কার্ডের লাস্ট চারটা ডিজিট এখানে দিতে হবে। তো আমি আমারটা দিচ্ছি। তো চারটা ডিজিট দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে বলছে আমার নামে বারোটা সিম রেজিস্ট্রেশন করা আছে, রবি কয়টা, এয়ারটেল কয়টা, এখানে সব কিছু দেখাচ্ছে। আপনারা এভাবে আপনাদের NID কার্ড দিয়ে যতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সবগুলো দেখতে পারবেন। আজকে এই এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।